বলে জান তো ইয়ে সন্ধ্যা ছিল, পড়ে থাকছি, উঠি পড়ে থাকছি, এই হুমকি দিচ্ছে, এই পুলিশ এলো, এই পুলিশ এলো, এই তো ধরে বেড়ালো, এরকম বহুত হুমকি খাইছি।
হ্যাঁ, পুলিশ এসে
জীবন দেওয়া তার যেছি, কিন্তু জামাত ছাড়া আমার রাজি নাই। তো হেফাজতের ইয়াত গেছি ঢাকা, সেখানে যায় তো রাত্রে হাইরে করে খায়া আমরা মিছিল মবে গুপ্তভাবে ইয়ে করছি, মিছিল করছি, মিটিং করছি, করার পরেও আমার উপরে পুলিশের অত্যাচার করছে, পুলিশ ঝামেলা করছে, পুলিশ ধরেও লেগেছে। আল্লাহর শীতটা আমাদের ইসলামের ইয়েতে আমরা রক্ষা হয়ে যাচ্ছি, সব করে যাচ্ছি আল্লাহর রহমত। আমরা জামাতের
মেলার আহত হয়ে যাচ্ছে আবার।
আবার গুলি খাইছি, ওই হেফাজতের ইয়াত গেছি ঢাকা, সেখানে যায় তো রাত্রে হাইরে করে খায়া মনে করেন যে মাথার মধ্যে ওই ওভার গুলি খালি ঢাকা ধরে এসে পড়ছে। হেফাজতের ইয়ে যায় আমাদের, ওখানেও কষ্ট করে যাচ্ছি ঢাকা, একদিন এক রাত হাত ঘুম পাড়তে পারিনি, এই কষ্ট করছি হেফাজতের ইয়ে যাও। খুব কষ্ট জীবন গে বাবা, এইটি পড়ে থাকছি, ওটি পড়ে থাকছি, এই হুমকি দিচ্ছে, এই পুলিশ এলো, এই পুলিশ এলো, এই তো ধরে বেড়ালো, এরকম বহুত হুমকি খাইছি।
হ্যাঁ, পুলিশ এসে
হুমকির থেকে আল্লাহ গুপ্তভাবে এক্সট্রা চালাচ্ছি, চুরি করে করে গাড়ি চলা লাগছে। ওই ফটকে একজন দিলে হামলা দেয়, যে ওই জামাত করে ইয়ে করে বলে জান তো ইয়ে সন্ধ্যা ছিল, ওই
বলেন তো।
ঘুম
বা গন্দা সন্ধ্যা ছিল, ওই দৌড়ে যেতে ওই জামাত চাই না, এটা আল্লাহ, আমরা জামাত চাই না, আমরা ইসলামের ইয়ে ইসলাম চাই, বাইরে সবসময় ইসলামের আলো, যাতে আমরা রাজনীতি ইয়েতে আমরা ইসলাম ধর্ম আমরা সবসময় ব্যবহার করতে পারি। দেশে এত অত্যাচার, ইয়ে ইসলাম ধর্ম আইলেন তো আমাদের কাছে ইসলাম ইয়ে আইলেন তো মানুষের ঠিক মতো ইয়ে করতে পারবো। পরেও জামাত ছাড়ে না, আল্লাহর কাছে আমরা ইয়ে করে আমরা জীবন দেওয়া তাই দিয়েছি, কিন্তু জামাত ছাড়া আমরা রাজি নাই।
আল্লাহর কাছে।
আমরা জীবন দেওয়া রাজি আছি, কিন্তু জামাত ছাড়া আমরা রাজি নেই। আমরা মুসলমান, আমরা কেন জামাত ছাড়ে আমরা যাব? আমাদের মুসলমানের বিধান যেটা সেটা আমার করাই লাগবে। আর মরা পর্যন্ত আল্লাহ জানে এ আগে দিন।